ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সমর্থন দিতে আরও একবার বাংলাদেশে জেল থেকে মুক্তি পেল দু হাজার সাতশো পঞ্চাশ জন জঙ্গি জেলবন্দি। ইতিমধ্যেই ভারতের বিরুদ্ধে লড়াইয়ে পাশে থাকার জন্য ইউনুস এবং তদারকি সরকারের কাছে সহযোগিতা চেয়েছে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাকদার। আর তাতেই সাড়া দিয়ে বাংলাদেশের বিমান বাহিনীকে প্রস্তুতি নিতে বলেছেন এই গাদ্দার ইউনুস। এরই সাথে পাকিস্তানের হয়ে যুদ্ধে ঝাঁপাতে দেশের বিভিন্ন জেল থেকে এখনো পর্যন্ত দু হাজার সাতশো পঞ্চাশ জন কুখ্যাত জঙ্গিকে ছেড়েছে এই গাদ্দার অন্তর্বর্তী সরকার। সূত্রের খবর, এই সব জঙ্গিদের অনেকেই ইতিমধ্যে দেশ ছেড়ে পাকিস্তানের উদ্দেশ্যেও রওনা দিয়েছে এবং প্রশ্ন উঠছে, তাহলে কি বাংলাদেশের জঙ্গি নিয়েই কি যুদ্ধ করতে চায় পাকিস্তান? কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে পাকিস্তানের সেনাবাহিনী থেকে একাধিক সেনা গণহারে ইস্তফা দিয়েছে। সেই ঘাটতি মেটাতেই কি পাকিস্তানকে গোপনে জঙ্গি সাপ্লাই করছেন এই মোহাম্মদ ইউনুস? উঠছে প্রশ্ন। স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্রে জানানো হয়েছে যে ঢাকায় নিযুক্ত পাক দূতাবাসের defence attache brigadier general Mohammad Imran Yusuf Chowdhury গত সাতাশে এপ্রিল তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও হিজবুল তাহিরির অন্যতম প্রতিষ্ঠাতা তথা স্বরাষ্ট্র সচিব নাসিমুল গানির সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে তিনি জানান যে আনসারুল্লাহ বাংলা টিম, আল্লাহর দল, জামাতুল্লাহ আনসার ফিল হিন্দাল শারকিয়া, জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ, আনসার আল ইসলাম, শাহাদাতি আল হিকমার শীর্ষ নেতাদের সঙ্গে তার কথা ইতিমধ্যে হয়েছে এবং ভারতকে তারা যোগ্য জবাব দিতে পাকিস্তানের হয়ে লড়তে চায়। দেখুন, মোহাম্মদ ইউনুসের আমলে বাংলাদেশের জঙ্গিদের সাথে কথা বলছে, জঙ্গি নেতাদের সাথে কথা বলছে পাকিস্তানের জঙ্গিপন্থী নেতারা। মোহাম্মদ ইউনুসের আমলে এটা সম্ভব। এক্ষেত্রে আরো বলা হচ্ছে, এখনো নানা মামলায় যারা জেলবন্দি রয়েছে তাদের জেল থেকে ছাড়া হলে তারাও পাকিস্তানে গিয়ে লড়তে রাজি। পাক ডিফেন্স অ্যাসেটেকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের অনুমোদন ছাড়া এমন সিদ্ধান্ত নেওয়া যাবে না। অর্থাৎ আরও জঙ্গিদের জেল থেকে চাইছে পাকিস্তান এবং যে জঙ্গিদের ইতিমধ্যেই দু হাজার সাতশো পঞ্চাশ জন জঙ্গিদের ইতিমধ্যেই জেল থেকে ছাড়া হয়েছে তা মোহাম্মদ ইউনুসের অনুমোদন নিয়েই ছাড়া হচ্ছে, এই বিষয়টাই কিন্তু বলা হচ্ছে। সেক্ষেত্রে পাকিস্তানের এই ডিফেন্স অ্যাসাটে স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানান যে বিষয়টি নিয়ে পাকিস্তানের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তদারকি সরকার কথা বলবে, ইউনুসের সঙ্গে কথা হবে জঙ্গিদের, সন্ত্রাসীদের জেল থেকে ছাড়ার জন্য। পাকিস্তানের টার্গেট এটাই। বলা হচ্ছে, গত সোমবার পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিয়ে ঢাকায় ফিরে আসেন মোহাম্মদ ইউনুস। ওই দিনই তার সঙ্গে দেখা করে পাকিস্তানের ডিফেন্স অ্যাটাসের অনুরোধের বিষয়টি জানান প্রধান উপদেষ্টাকে জানান বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সঙ্গে সঙ্গেই তাতে ইতিবাচক সাড়া দেন মোহাম্মদ ইউনুস। আর এরপরেই পাকিস্তানের ডিফেন্স অ্যাটাসেকে জেল থেকে কাদের কাদের মুক্তি দেওয়া হবে সেই তালিকা চেয়ে পাঠায় বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার এবং সেই তালিকা পাকিস্তান থেকে দেওয়া হয় আঠাশে এপ্রিল। এবং এই তালিকা পাওয়ার পরেই একে একে জেলবন্দীদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার মুক্তি দেয়। সেই তালিকা অনুযায়ী গত তিরিশে এপ্রিল থেকে ঢাকা, কেরানীগঞ্জ, খুলনা, কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম সহ একাধিক কারাগার থেকে কুখ্যাত জঙ্গিদের মুক্তি দিয়েছে ইউনুস সরকার। মুক্তিপ্রাপ্ত জঙ্গিদের মধ্যে রয়েছে আল্লাহ দলের ইব্রাহিম আহমেদ, জামাতুল্লাহ আনসার ফিল, হিন্দাল সারকিয়া, আমির আনাসুর রহমান মাহমুদ প্রমুখ কুখ্যাত জঙ্গিরা। কারা দপ্তরের একাধিক আধিকারিক জানায় যে ইতিমধ্যেই জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত দু হাজার সাতশো পঞ্চাশ জন কুখ্যাত জঙ্গিকে জেল থেকে ছেড়ে দিয়েছে অন্তর্বর্তী ইউনুস সরকার। তারই মধ্যে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে ছেড়ে দেওয়া হয় সাতশো সত্তর জনকে, খুলনার কারাগার থেকে পাঁচশো পঞ্চাশ জনকে, চট্টগ্রামের কেন্দ্রীয় কারাগার থেকে চারশো আঠাশ জন জঙ্গিকে ছেড়ে দেয় এই অন্তর্বর্তী সরকার। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট শেখ হাসিনার জামানার অবসানের পর নিষিদ্ধ জঙ্গি সংগঠনের কয়েক হাজার সদস্যকে মুক্তি দিয়েছে এই অন্তর্বর্তী সরকার। এবং এই মুক্তি পাওয়া মুক্তি পাওয়া জঙ্গিদের মধ্যে অন্যতম নাম ছিল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানী। অর্থাৎ বাংলাদেশের জেলবন্দি জঙ্গিদের মুক্তি দিয়ে পাকিস্তানে পাঠানোর পরিকল্পনা করছে এই গাদ্দার ইউনুস। শুধু তাই নয়, তাদের দিয়ে দেশের মধ্যে একটি আভ্যন্তরীণ বিশৃঙ্খলাও তৈরির চেষ্টা করছে, যাতে ক্ষমতা ধরে রাখা যায় নির্বাচনকে পিছিয়ে দিয়ে। তো এই জঙ্গি সন্ত্রাসী তথা পাকিস্তানের দোসর মোহাম্মদ ইউনুস সম্পর্কে আপনার কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ কথা টিভির আজকের এই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।